কি সুন্দর জীবন কাটাচ্ছি আজকে। অনেকটা বেলায় ঘুম থেকে উঠলাম, প্রায় মনে হয় 9টা 10-এর দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে হেলে দুলে এই যে ব্রাশ নিলাম, বসলাম, প্রকৃতি দেখছি, আর মা ওইদিকে রান্না করছে। দেখো তাহলে, আর যখন মা থাকে না তখন মাথায় চাপ থাকে, এই আমায় ঘুম থেকে উঠতে হবে, কাজ করতে হবে, ওদিকে আমার বর চলে আসবে, ওর জন্য খাবার বানাতে হবে। যাই হোক, এরকম জীবন মাঝে মাঝে ভালো লাগে, তাই না? আর মা আসলে সেটা হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে দিনটা শুরু করলাম। তো আজকে হচ্ছে সোমবার, বর তো কাজে গেছে, তবে হ্যাঁ ওর টানা উঠে যাবে, হয়তো এই বেলাটাই কাজ হবে, তারপরে হয়তো একবারে টানা তুলে দিয়ে চলে আসবে, আর সারাদিন হয়তো যাবে না। তারপর হয়তো টানা আসলে আজকে হয়তো কালকে জুড়বে বা এরকম কিছু। তো এই টানা টানা ব্যাপারটা বললে নিশ্চয়ই ভাবো না যে টানা ব্যাপারটা কি। অ্যাকচুয়ালি একটা না লোহার বিম থাকে, সেটার মধ্যে ওই কাপড়ের মানে যে কাপড়টা হবে সে কাপড়ের পুরো সুতো পেঁচানো থাকে, তো সেটাকেই টানা বলে। সেটা আসলে তারপর ওই সুতোগুলো দিয়ে মেশিনের মারফত কাপড় তৈরি হয়। ও এখন জামদানি শাড়ি বুনছে, এই তো। তো যাই হোক, আজকে হয়তো একটু বেরোনো আছে আমাদের, আমাকে নিয়ে আমার বর বেরোবে ঘুরতে, না কোথাও ঘুরতে যাব এমন কিছু না, মানে ওই আমার শাড়ি নেওয়া হয়েছে, দেখাইনি তোমাদের, হ্যাঁ গতকালকে দেখালাম তো গতকালকের ব্লগে। তো সেই শাড়ি এখন ব্লাউজ বানাতে দিতে যেতে হবে, অনেকটা লেট হয়ে গেল। তো ঠিক আছে, অসুবিধা নেই, করে দেবে যার কাছ থেকে বানাই আর কি। কথা হয়ে গেছে, শুধু শাড়িটা সিলেক্ট করতে পারছিলাম না বলে ওই জন্যে আমার লেটটা হয়ে গেল। তো অবশেষে দেখি আজকে বিকেলবেলায় যাবার। কালকে জানো বৃষ্টি হয়েছে, আমরা তো টেরই পাইনি, আমরা তো ফ্যান চালিয়ে ঘুমিয়েছিলাম জানো, এত গরম লাগছিল, কিন্তু এদিকে বাইরে বৃষ্টি হয়ে গেছে, ভালো বৃষ্টি হয়েছে কালকে। মানে উঠে দেখি যে পুরো মাটি টাটি ভালো মতন ভিজে গেছে। এখন থেকে বৃষ্টিটা হয়ে গেলে তাও সেই সময় নয় একটু ইয়ে থাকবে, কিন্তু এখন কি হবে জানি না। আর হ্যাঁ, আজকে থেকে মানে আজকে তো সোমবার, আজকে থেকে ভাবছি নিমন্ত্রণ করা শুরু করে দেবো। তো দূরে দূরে যারা আছে, যাদেরকে ফোনের মারফত নিমন্ত্রণ করতে হবে, তাদের সবাইকে ফোনের মারফত নিমন্ত্রণ করব। তারপর আমার যে আত্মীয় স্বজন বা মাসির বাড়ি রয়েছে সমস্ত জায়গায় ফোনেই করতে হবে, যেহেতু দূরে। আর পাড়ার নিমন্ত্রণ ধরো 5-6 দিন আগে করলেও হবে, কিন্তু দূরের নিমন্ত্রণগুলো তো আগে করতে হবে। তো আজকে ওই কাজটাকেই সারবো।
বর চলে এসেছে আর সকালের খাওয়া দাওয়াটা আমরা একসাথেই সেরে ফেলেছি।
আর এদিকে বরের সাথেই টুকটুক করে ছাদে আসলাম। ছাদে এসে দেখি গাছগুলোই মানে ওই কি বলে বেগুন গাছে এত বেগুন হয়েছে, সেটাই বরকে বলছি। আর এদিকে কম্বলটা, শীত তো শেষ, এবার তো কম্বলটাকে জায়গা মতো রেখে দিতে হবে, তাই না? তো কম্বলটাকে দেখো ভালো করে একটু রোদ খাইয়ে নেওয়া হবে, তারপর বিকেলবেলায় ওর যে কভারটা রয়েছে সেই কভারে ঢুকিয়ে রেখে দিতে হবে, কারণ এটা এখন আর আমাদের প্রয়োজন নেই।
গাছে মানে কি বলবো, আমি যদি একটু গাছে আসি তাহলে মোটামুটি একদম ওরে তেরি সেই সেই
ওইগুলো দেখে লাভ নেই, ওইগুলো এখন ইয়ে হয়ে গেছে।
এই গাছটা গাছে ফুল ফুটছে। গাছের দেখো গ্রোথ দেখলে পরে মনের
না এখন গরমকাল পড়ছে না, গরমকালে দেখবে এবার জবা ফুল গাছগুলো আরো ইয়ে হয়ে যাবে।
গ্রোথ দেখলে পরেই মনে আনন্দ লেগে যায়।
এই ক্যাপসিকাম কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, তো তোমাকে কি বললাম, তুলে ফেললে পরে ক্যাপসিকাম বাড়বে, নাহলে ক্যাপসিকাম বাড়বে না, না তুললে বাড়বে না।
হ্যাঁ ক্যাপসিকাম বড় হয়ে গেছে। আর এই লঙ্কাগুলো দেখো, আমাদের কাছে বেগুন হয়েছে, এই দেখো।
বেগুন গাছটা তো মেরেই ফেলেছিল, তাও এখন একটু জানতে হয়েছে। ধরো না, ধরো না, সরো সরো, এ তোলো, এখানে দুই কয়েকটা তোলো।
এটা তো ছোট, এটা ছোট, এই যে বড় বেগুন হয়েছে এদিকে।
এগুলো বড়া খেতে হয় বললো, অনেকে কমেন্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, বলে আলুর পুর দিয়ে বড়া খেতে হয়।
আর এই যে আমার আম গাছ।
সেই হয়েছে লঙ্কা একদম গোড়া থেকে হয়েছে জানো।
আর সবচাইতে লেটেস্ট আমি যেটা ভেবেছিলাম যে আমার এই গাছটা মারা যাচ্ছে, কিন্তু না,
বৃষ্টিতে আবার চাগিয়ে উঠেছে।
গাছটাকে দেখো শুধু। আমাদের বাড়ি যে দাদা এসেছিলো টাইলসের কাজ করে গেল, ওই দাদা বলেছিল যে এই গাছ যদি দেখিস মরে যাচ্ছে, ক্ষণে হয়ে যাচ্ছে, তবু এই গাছ তুলে ফেলবি না। এই গাছ দেখা যায় এরকম, কিন্তু পরক্ষণে আবার তাজা হয়ে যায়। এই যে অবস্থা দেখো।
চল তোলো, চারটে পাঁচটা মতন তোলো, বড় বড় গুলো দেখে।
একবার আগে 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 খেয়ে দেখি একবার। হ্যাঁ,
তাহলে চারটেই তোলো। কি দারুণ, ওয়াও, কি ভাল লাগছে।
সেই সেই আমি
এই যে এই যে এই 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 লালটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যত গাছ লাগিয়েছি আমার হাতে কিন্তু কোনো গাছ মরেনি। হ্যাঁ, কোনো গাছ মরেনি, বরং সব।
বাহ, এই তিনটেই থাক
আরেকটা তুলি, তিনটে, 3 দুগুণি 6, 4 দুগুণি 8। লঙ্কা তো প্রচুর আছে, এই দেখো যত তুলে নেবো, এইগুলো যদি তুলে ফেলি তাহলে পরে বাকিগুলো আবার ঝমঝম করে বাড়বে, প্রত্যেকটা করেই জোর পাবে।
না, ওইগুলো একটু ছোট আছে। ও সেই লাগছে দেখো,
টবের মধ্যে না অত ঊর্জা পায় নাকি, অত ঊর্জা পায়।
দারুণ দারুণ।
এখনো কত লঙ্কা রয়েছে দেখো তো, এই দেখো, এই দেখো, একবার শুধু খেয়ে দেখি এগুলো কিরম স্বাদ, তারপর আবার এগুলো
না এখনো তো অনেক লঙ্কা আছে, হ্যাঁ, কিন্তু একটু ছোট সাইজ। তারপর খাবো আবার। ব্যাপক সুন্দর রোদ উঠেছে, তবে রোদের তাপও রয়েছে। কালকে বৃষ্টি হয়েছে না। বাবা গোলু সোনা এসে কোথায় ঘুমাচ্ছে? ওই দেখো।
নাটক করে। দেখি গোলু,
আর এইদিকে হচ্ছে দেখো কম্বলটাকে রোদে দেওয়া হলো, কারণ এই কম্বলটাকে ঢুকিয়ে ফেলতে হবে বুঝলে, এখন এই কম্বলের আর কোনো কাজ নেই। আর এই হচ্ছে লঙ্কা, চারটে লঙ্কা পেড়ে নেওয়া হয়েছে। চলো নিচে যাওয়া যাক, কেমন? দেখো পর্দাগুলো নামানো হচ্ছে, কারণ মা আজকে এগুলো কেচে দিয়ে যাবে বুঝলে, ওই জন্য। এই যে তারপরে একসাথে পুরো বাড়িতেই লাগানো হবে। তবে ওই লাগানোর আবার এই জিনিসপত্রগুলো নিয়ে আসতে হবে বলো। এই ওই দাদার দোকানে এই জিনিস আবার সেম পাওয়া যাবে তো?
দেখতে হবে।
দাদাকে বলতে হবে, দাদা তুমি এনে দিও আমাকে, তাহলে আগে থেকেই বলে দিতে হবে, কারণ এই সেম জিনিসটাই ভালো লাগবে জানো তো। এই মাথাগুলো আজ ভালোই রোদ উঠেছে। তবে আজ ওয়েদারটা না কেমন যেন হোলি হোলি ওয়েদার জানো মাম, আজ মনে হচ্ছে যেন হোলি, এরকম।
বসন্ত এসে গেছে, কে যেন বলে গেছে বসন্ত
বসন্ত এসে তো গেছে, কেচে দিলে তো হতো।
এসে গেছে।
আচ্ছা বসাচ্ছি।
আচ্ছা তোমার আমি কি আনবো? শুধু শুধু সবই আনবো, ব্যাস গল্প শেষ তো।
সোয়াবিন এনে দেবে, শুধু সোয়াবিন আনলেই ব্যাস এনাফ, গল্প শেষ। এক আজকে আমার বর ফার্স্ট ফার্স্ট হয়ে গেছে আমার থেকে। আমি আগে আগে স্নান করি, আর আজকে ও ফার্স্ট ফার্স্ট স্নান করে নিয়েছে। এখন হচ্ছে মা জামা কাপড়গুলো কেচে দিল, এখন ও নিয়ে যাবে ওপরে, ওপরে গিয়ে ওই মেলে দিয়ে আসবে বুঝলে। আর আমি ঘর বারান্দা ঝাড় দিলাম, দিয়ে যে নিয়েছি। খাবে একটুখানি খাও।
আমাদের টেস্টি করে দিবি, টেস্ট একটু টেস্ট করে দিবি, টেস্ট।
হ্যাঁ তুমি তো টেস্টই করোনি। মাকে একটু, মাকে বললাম, মা বলছেন পরে খাচ্ছি। শুরু শুরু
কি করেছো আমাকে দেখিও না, ছাড়ো না না
না, এই যে এইভাবে দেখো।
না না হেভি হয়েছে। আর গরম গরম পড়ছে তো, আর এই গরমের মধ্যেই
একটু আচার দিও, আমি মেশিন করে নিয়ে যাবো ওখানে,
বসে বসে খাবা,
সবাই দিয়ে খাবো।
সবাইরে দিয়ে খাবে। আচ্ছা নিয়ে যেও। তো চলো একটু আচার খাই, খেয়ে স্নান যাব। স্নানে গিয়ে মা হচ্ছে জামা কাপড় কেচে দিল, ও মেলে দিয়ে আসবে, মা স্নান করবে। আর আমি এদিকে আগে রান্নাটা করে নিই, ঝমঝম করে রান্না করবো। ভাত তো হয়েই রয়েছে, ডাটা চচ্চড়ি মা কেটে টেটে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে, আমি শুধু রান্নাটা করবো। মা এদিকে আবার পুজো দেবে। এই হচ্ছে ব্যাপার।
কুলের গায়ে মাংস থাকলে পরে
এই ওদের থেকে যে কুলটা নিয়েছিলাম সেটাই মাংস ছিল, তুমি যেটা নিয়ে এসে দিয়েছিলে না ওটা ছোট, ওটাই মাংস ছিল না।
তা 2-4 কিলো হতে খুলে ওর গায়ে লাগা দিতে
একসাথেই তো করেছি আচারটা।
মা সমস্ত জামা কাপড় কাচা ধোয়া করে দিল, আর এদিকে ও এসে ছাদে মেলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে কম্বলটাকেও একটু উল্টে দেবে। আর ছাদে আসা মানে ওর নজর শুধু গাছের দিকে, জানো না, মানে আসবে আর শুধু গাছের দিকে তাকাবে আর বলবে, ইস এই গাছটা এরম হয়ে যাচ্ছে, ইস এই গাছটা এত সুন্দর বেশ ভালো হয়েছে, একটু যত্ন করলে আরও ভালো হতো, মানে এইরকম চিন্তা ভাবনা চলে আর কি। তো এদিকে কিছু পর্দা, মানে আমাদের যে ঘরের যে পর্দাগুলো সেইগুলোও কেচে দিয়েছে। আর মা গেল হচ্ছে স্নানে, এবার পুজোটাও দিয়ে নেবে। আর আমায় করতে হবে হচ্ছে রান্না, কারণ মাকে বললাম যে মা তুমি এত কিছু করে দিচ্ছ, সকালেও আবার রান্না বান্না করলে, তাহলে চলো দুপুরে আমি করে নিচ্ছি। আর মা সমস্ত কিছু গোছগাছ করে দিয়েছিল, তো আমি ওদিকে রান্নাটা সেরে ফেলেছি।
চলো রান্না বান্না তো হয়ে গেছে, তোমাদের রান্না বান্না দেখিয়ে দিই। দেখো এটা জল পড়ছে, খেয়ালই করিনি। তো রান্না বান্না তোমাদের দেখিয়ে দিই, দিয়ে হচ্ছে ভাত বাড়ি, সবাই মিলে ভাত খাই। এডিট রয়েছে, এডিট করা হয়নি আজকে, এডিট করতে হবে। দেখো মা রয়েছে, মা অনেক কাজ করে দিচ্ছে, তবুও যেন মানে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর এডিট করার সময় করে উঠতে পারিনি। তো ওই দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে এডিট করবো, কেমন? আর হচ্ছে চলো রান্না দেখিয়ে দিই, আর হচ্ছে বলছি না, রান্নাটা দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে দেখিয়ে দিই, এখানে করেছি সজনে ডাঁটার চচ্চড়ি। এটা একটু ওই আদা জিরে বাটা দিয়ে করেছি বুঝলে, সর্ষে দিইনি। সজনে ডাঁটা, আলু আর হচ্ছে কাঁচকলা দিয়ে চচ্চড়ি। আর রয়েছে দাঁড়াও, আর এই যে এখানে রয়েছে সয়াবিন, আলু, পেঁয়াজ রসুন দিয়ে একটু গ্রেভি গ্রেভি করে তরকারি। ঠিক আছে, এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না।
করে।
তো এদিকে দেখো খাবার বেড়ে নিয়ে বসে পড়েছি। আর স্পেশাল জিনিস যেটা আছে সেটা হচ্ছে এই যে আচার, দেখেছো? এই গরমে একটু আচার হলে খাওয়াটা একদম জমে যায়। চলো তাহলে খেয়ে নিই। অনেকদিন পর এই যে মাথায় মুকুট চাপালাম, অনেকদিন পর। ভাল লাগে না বাবা, কিন্তু বেরোতে হবে যেহেতু। তো যথারীতি যাচ্ছি হচ্ছে, এই যথারীতি কথাটা যেন আবার বেশি বলে ফেলছি না, কি করবো গো, হ্যাবিট হয়ে যাচ্ছে এক একটা জিনিস। যাই হোক, যাচ্ছি হচ্ছে এই যে এর মধ্যে রয়েছে হচ্ছে শাড়ি, শাড়ির হচ্ছে ব্লাউজ বানাতে দিতে হবে, তো এই কাজের জন্যই যাচ্ছি। তো চলো বেরোনো যাক। এদিকে আমার বরমশাইও রেডি হয়ে গেছে। এই যে ম্যাচিং ম্যাচিং,
কোথায় ম্যাচিং?
এই তো দেখো।
ও হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং।
খেপে পাজি।
চলো চলো।
তো এই দেখো, এটা কালকে পরেছিলাম বলে এটা বাইরে বের করা ছিল বলে এটাই পরে নিলাম, আর কিছু বার করলাম না। তো চলো তাহলে বেরোনো যাক, কেমন?
বিকেলে তো বেরিয়েছিলাম, সন্ধে হয়ে গেছে। তো গেছিলাম তো শাড়ির ব্লাউজ বানাতে দিতে। তো হঠাৎ করেই দিদির বাড়ি চলে আসা, অনেক দিন পর আসা হলো। আসলে এখন তো কোথাও যাই না, তোমরা তো সেটা জানোই, আমি কোথাও যাই না, ডাক্তার বাড়ি ব্যাংক এইটুকু ছাড়া আর আমি কোথাও নড়ি না। তো ভাবলাম এদিকে এসছি যতক্ষণে, তাহলে দিদির বাড়িতে যাই, দিদিকে একটু সারপ্রাইজও দিয়ে দিই। তো দিদিদের বাড়িতে নিমন্ত্রণ করার একটা ব্যাপার রয়েছে, অনেক দিন যাওয়াও হয় না, সবাইকে তো ফোনের মাধ্যমেই করেছি, কোথাও আমি যাইনি নিমন্ত্রণ করতে, এই অবস্থায় আর কোথায় যাব বলো নিমন্ত্রণ করতে। তো যাই হোক, দিদিদের বাড়ির এদিকে এসেছিলাম যতক্ষণে, তো ভাবলাম চলো দিদিদের বাড়িতে গিয়ে নিমন্ত্রণটা সেরে আসি। তো সেখান থেকে বেরিয়ে কিছু কাজকর্ম সেরেছি, সেইগুলো সেরে আজকে রাতের খাবারটা বর বললো চলো আজ একটু তরকা নিয়ে নিই। তো এদিকে তরকা আর রুটিটা মাই বানিয়ে বললো রুটিটা আর কিনে আনতে হবে না, আমি বানিয়ে নেব। আর আমিত্তি খেতে আমার খুব ইচ্ছে করছিল, তাই আজকে বরমশাই আমার আবদার রাখতে আমিত্তিটাও কিনে দিয়েছে।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ব্লাউজটাও তো বানাতে দিয়ে আসা হলো, দিদিদের বাড়ি যাওয়া হলো, একটুখানি স্টেশনারি দোকানে গেছিলাম, মানে একটু সিটি গোল্ডের দোকানে, তারপর খাবার দাবার কিনে আনা হলো, আর কি করলাম, এই তো এইগুলো করে অনেক কাজ আজকে মেটানো হয়েছে। আর হচ্ছে
মনে আজকে খুশি দেখতে পাচ্ছ কেউ? যদি দেখতে পাও তাহলে কমেন্ট করো। আমাকে বলে আমি নাকি ঘোরাতে নিয়ে যাই না। আচ্ছা, আমি সপ্তাহে থাকি একদিন, আর আমার কাজ থাকে 6 দিনের, মানে টোটাল 7 দিনের কাজ আমার ওই একদিনের মাথায় গিয়ে জমে। আমি আলটিমেটলি রেস্ট পাই না। এইবার যেই টাইমটাই ফ্রি হয় সেই টাইমটাই যেতে বললে যায় না। আজকে ঘুরিয়ে নিয়ে এসেছি, প্রচুর ঘুরিয়েছি, প্রচুর ঘুরিয়েছি
আজ অনেক জায়গায় যাওয়া হয়েছে সত্যি সত্যি, 3-4 জায়গায়, এই তো ব্যাপার। যাই হোক, এই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সমস্ত যাদের যাদের নিমন্ত্রণ করা, দূরে দূরে যারা রয়েছে বা আমাদের মানে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। তোমরা আশীর্বাদ করো। আর আমার ডেটটাও তোমাদের বলে দিই, আমার সাধের ডেটটা হচ্ছে 6 মার্চ, মার্চের 6 তারিখ। তো এটাই হচ্ছে আমাদের সাধের দিন। সবাইকে আজকে নিমন্ত্রণ করলাম, তোমরা আশীর্বাদ করো, এটাই চাইবো। কারণ তোমরা অনেকে অনেক দূর দূর থেকে আমার ব্লগ দেখো, অনেক সিনিয়ররা রয়েছো, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছো, সবার আশীর্বাদ কামনা করি।
কি বলবো আর। যাই হোক, সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, তোমরাও কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, আমাদের একটু মন খারাপ হচ্ছে কি বলতো, এমন ডেটটা পড়েছে না, সেই ডেটটাতে মানে এইচএস পরীক্ষা রয়েছে, তার সাথে বিএড ডেট রয়েছে, এই জন্যে একটু সমস্যা হয়ে যাচ্ছে।
এইচএস এক্সাম রয়েছে, বিএড ডেট রয়েছে, এই একটা ঝামেলা।
মানে অনেকে আসতে পারবে, অনেকে আসতে পারবে না, এরম একটা ব্যাপার রয়েছে। তো কিছু করার নেই, পরীক্ষাটাও দেখতে হবে, বা তাদের যেখানে রিলেটিভের বিয়ে বা যা কাজ রয়েছে সেইগুলোও দেখতে হবে, তাই না? তো বলা হয়েছে সবাইকে, এখন সবার সুযোগ সুবিধা মতনই আসবে তো আর কি। কিন্তু এই ডেটটা চেঞ্জও করা যাবে না। এই ডেটটা মানে এই মাসের মধ্যেই, ফাল্গুন মাসের মধ্যে এই ডেটটা ছিল সব থেকে ভালো ডেট ছিল, জানো তো, এই জন্যেই এই ডেটটাকে চুজ করা। মানে সাধের ডেটও রয়েছে, এইচএস পরীক্ষাও রয়েছে, আর তার সাথে আবার ওই কি বলে বিয়ের ডেটও রয়েছে আর কি। চলো তাহলে আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কেমন জানি আজকে ব্লগটা অনেকটাই ছোট হবে হয়তো, এডিট করার সময় বুঝতে পারবো। আর আজকে অনেক দেরিতে ভিডিও তোমরা পেয়েছো, তো যাই হোক নেক্সট টাইম থেকে ঠিকঠাক সময় মতন ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক উলটপালট সময় হয়ে যাচ্ছে, ঠিকঠাক সময় তোমরা এবার ভিডিও পেয়ে যাবে, কেমন? একদম বিকেল 5টা থেকে 5:30টার মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাচ্ছ। তো চলো আজকের মতন টাটা বলছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের অনেক আশীর্বাদ চাই আমি, অনেক আশীর্বাদ, মন ভরে আশীর্বাদ করো আমায়, যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সুস্থভাবে যেন সমস্ত কাজ কমপ্লিট হয়। চলো আজকের মতন টাটা, শুভরাত্রি। শুভরাত্রি বলো।
শুভরাত্রি, tata, bye bye, good night, sweet dream. মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখো আর আমাদের ব্লগগুলো রোজ দেখতে থাকো। টাটা।
চলো টাটা।